বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি? আমরা না একটু মার্কেটে যাচ্ছি, আমি আমার জান, আমরা দুজন মার্কেটে যাচ্ছি। কে কে যাবে চলে এসো তাড়াতাড়ি, বেশি দেরি করো না কিন্তু, দেরি করলে আমাদেরকে পাবে না, তারপরে ঘরে চলে যাব। হাই দিয়ে দাও, হাই। মুখে কি আছে জানো, তার জন্য কথা বলতে পারছে না, কিন্তু আমার মুখেও আছে, আমি কথা বলছি, ও বলতে পারছে না। টাটা সবাইকে। এই যে দেখো কে কে খাবে চলে এসো। খাবে তোমরা? এই যে নাও। কেমন লাগছে?
অসাধারণ।
অসাধারণ লাগছে। তোমরা খাবে নাকি? কি খাচ্ছ? আখের জুস। আখের কি? আখের জুস। আমি জানি না। তোমরা খাবে কি? চলে এসো। শেষ করে দিলাম। টাটা সবাইকে। এই যে দেখো, এখন কি খাবো আমরা? পান খাবো। খাবে পান? দেখো কে কে খাবে। এটা মুখে ধরবে তো? এখন খাবে না ঘরে খাবে?
এখনই খাবো।
এখনই খাবে? তা ঢুকাও মুখে। ও মা, সর্বনাশ। বাড়ি চলে যাচ্ছি। দেখো রাত্র হয়ে গেছে গো। বাজার তো কিছু করিনি, তবু রাত্র হয়ে গেছে। ঘোরাঘুরি করতে করতে। দেখো গাড়ি আছে, সাবধান। রাত্র হয়ে গেছে আসতে আসতে, দেখো না। এখন কয়টা বাজে? 6টা? 6টা বেজে গেছে। কখন যাব ঘরে? 6:30টার আগে গিয়ে পাবো। এত দূরও না, গিয়ে পাবো। টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Love you. দেখো বাজার থেকে কি কি এনেছি তোমাদেরকে একটু দেখাই। কি কি এনেছি একটু দেখাই তোমাদেরকে। এই যে দেখো ঠাকুরের জন্য এই যে দুটো গ্লাস এনেছি, ঠিক আছে? এই যে দেখো কেমন লাগছে বলবে নিশ্চয়। এই যে দেখো প্রদীপ এনেছি একটা, এই যে দেখো খুব ভালো লাগছে, ঠিক না বলো? দেখো কেমন লাগছে নিশ্চয় জানাবে। দেখো কেমন লাগছে বন্ধুরা বলো তো। তারপর আরও কি এনেছি, এই দেখো, আমি চাদর গুঁথনি করি তো, এই যে সুতা এনেছি, দেখেছো? এই যে দুই কালারের সুতা এনেছি, একটা লাল আর একটা নেভি ব্লু। এই দেখো, তারপরে তারপরে এই যে দেখো, এগুলাতে বাঁধতে হবে, এটা বান্ধা সুতা, আর এটা ফুল উঠাবো এটা দিয়ে। তারপরে একটা এনেছি মুখে দেওয়া ক্রিম, ক্রিমটা কিন্তু দারুণ, মুখে দিয়ে খুব ভালো লাগে, তোমরাও দিতে পারো, খুব ভালো। তারপর আরও কি এনেছি দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো, একটা সিঙ্গার এনেছি, সিঙ্গার। তারপরে যে দেখো আরেকটা কি এনেছি, নেল পালিশ। দেখো তো সবগুলা কেমন লাগছে। আরও আনার ছিল কিন্তু আনি নেই, বুঝেছো? ভুলে গেছি, বাজারে গিয়ে ভুলে গেছি কী কী আনতে হবে ভুলে, শ্যাম্পু আনার বাকি ছিল, আনতে ভুলে গেছি। আচ্ছা, টাটা সবাইকে।